আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি নাজিরপুর বাজারে রসুনের আপডেট খবর আপনাদের দিতে। বর্তমানে চলতেছে হলো যেটা বড় কোয়া, বর্তমানে এখন যে কুয়াটা বুনতেছে মানুষ কিনে নিয়ে, সেই কুয়াটার দাম হলো 10,000 টাকা। 10,000 টাকা মূল কোয়া যেটা বুনতেছে, এবং 9,500 টাকা 9,000 টাকা মূলও কোয়া আছে নাজিরপুর বাজারে।
কি মাল কিনতেছ তুমি?
আপনার মাঝারি যে রসুনটা আপনি দেখতে পাচ্ছেন, এই রসুনটা 9,000 টাকা মন এবং 8,500 টাকা মন, 8,000 টাকা মন রসুন। আর আমার চাইতে ভালো নিউজ মনে হয় কেউ দিতে পারবে না, যেহেতু আমি প্রতিদিন নাজিরপুর বাজারে থাকি। তাই আমি বলতে চাই, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং আপনাদেরকে আমি আপডেট সঠিক দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে আসলে আমি প্রথম থেকে যে ভিডিওটা করব এরকম সময় আমার হাতে ছিল না, তাই পরবর্তী লাস্ট ফিনিশিংয়ে আপনাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি এবং করতেছি। আর দ্বিতীয় কথা হলো কি, আপনার অনেক মানুষ ক্যামেরার সামনে
কি করবে এভাবে খালি দেখে দেখে
এটা পরে এর সাথে কত বয়স লাগা দিব সেরে।
আসতে ইতস্ত বোধ করে, এর কারণে আমি মানুষের মুখে ভয়েস তুলতেছি না, বাট আমি তাদের থেকে জেনে শুনে আমি আপনাদেরকে নিউজটা দিচ্ছি যে রসুনের বাজার এখন বর্তমানে এই যাচ্ছে।
একটা উঠে থাকবি না, ভিডিও খালি হচ্ছেই।
আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আরজু, নাজিরপুর বাজার।